সাতগাছিয়া মসজিদ বারো বাজারের মসজিদগুলোর সব থেকে বড় সাতগাছিয়ার আদিনা মসজিদ। বড় বাজারের একেবারে প্রায় শেষ মাথায় পাকা সড়ক ছেড়ে হাতের ডানে গ্রাম্য পথে সামান্য একটু চলতে হয়। এটির শুধু দেওয়ালে আর নিচের অংশে অবশিষ্ট আছে। স্থানীয়রা উপরের টিনে চালা দিয়েছে। জানা যায় সর্বপ্রথম গ্রামের লোকরাই মাটির নিচ থেকে এই মসজিদ উদ্ধার করে। প্রায় 77 ফুট লম্বা ও 55 ফুট চওড়া মসজিদের পশ্চিম দেওয়ালে লতাপাতা নকশা সমৃদ্ধ তিনটি মেহরাব রয়েছে। প্রায় ধ্বংস হয়ে যাওয়া 35 গম্বুজ বিশিষ্ট এই মসজিদের ভিতরে এখনও 48টি পিলার দেখা যায়। লাল ইটের তৈরি এই মসজিদ দীর্ঘদিন মাটি চাপা পড়ে থাকার পর 2007 সালে প্রত্নতন্ত্র অধিদপ্তর কিছুটা সংস্কার করে। সুলতানি আমলে নির্মিত এই মসজিদের সঙ্গে একটি সমৃদ্ধ পাঠাগার ছিল বলে জানা যায়। মসজিদের পাশে একটি বিরাট দিঘি, নাম তার পিঠে গড়া পুকুর।
আপনার বাসা কি এখানে?
জি।
আপনার বয়স কত চাচা?
60 বছর।
আপনার নাম কি?
মোহাম্মদ নাসির উদ্দিন।
এলাকার নাম কি? এই এলাকার
সাতগাছিয়া।
এই মসজিদটা সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম, মানে এটা সম্পর্কে কিছু জানা আছে আপনার?
আছে। মসজিদটা আপনার পুরোটা মাটি দিয়ে ঢাকা ছিল, এরপরে গাছগাছালি ছিল, এই গ্রামটায় মসজিদ নেই। তারপরে আপনার এই জায়গাটা ছিল আবার হিন্দুদের। হিন্দুরা যখন চলে যায় তখন আপনার এই এটার নামকরণ চলে মসজিদে ফিটে এবং মসজিদ। এই পুকুর নামও আদিনা মসজিদ, পুকুরটার নামও আদিনা মসজিদ, পুকুরটার নাম। তা আপনার তখন ওই গ্রামবাসী সবাই এক জায়গায় হয়ে এটা কিছু অংশ খনন করে একটা মিনার পালে, মিনার থেকে তখন খনন করে ভিতরে ঢুকলে, ঢুকে তখন কিছু অংশ আপনার খনন করে আপনার টিনি ছাউনি দিয়ে নামাজ কালাম পড়ে, তার বাদ বাকি গভর্নমেন্ট করলে মসজিদটা নির্মাণের জন্য বহুত কিছু এসে সাংবাদিকের এইভাবে অবস্থানভাবে আছে পুরাতন জিনিস। তবে এটা নির্মাণ করার অতি প্রয়োজন। আপনার পুরাতন যেখানে 500-700 বছর আগের কথা, আপনার ধ্বংসাত্মক অবস্থায় আছে। তবে সরকার
এটা কি সম্পূর্ণটা কি মাটির নিচে ছিল?
হ্যাঁ, পুরোটাই মাটির নিচে ঢাকা ছিল। এরপরে গাছ গাছা ছিল, ভাঙাচোরা নির্মাণ।
এগুলো তো আপনাদের শোনা কথা, আপনারা তো দেখেননি না?
হ্যাঁ, দেখেছি।
কিরকম দেখেন?
দেখছি যখন 50 বছর আগেও আপনার এটা ছিল ঢিবে, এটা পুরোটা ঢিবে ছিল, এটা মসজিদ বলে ঢিবে ছিল, মসজিদই ভিটে বলে সবাই এর নাম চলতো। আমরা যে বাসা করেছি ওটার নামও মসজিদই জমি।